হাজার টাকা এরকম একটি বাইক পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। স্বপ্ন পূরণ হচ্ছে। তাছাড়া কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আজকে শুধু বিশ হাজারে থাকছে ডিজিটাল নাম্বার প্লেটের বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে। প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে। এই যে এটা দেখেন আর ওয়ান ফাইভ বড় মাত্রা বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই যে দেখেন মাত্র পঁচাশি হাজার টাকায় এই বাইকটি নিতে পারবেন ভাই। আমাদের এখান থেকে কিন্তু প্রত্যেকটা বাইকেরই ভাই প্রত্যেকটা বাইকের একশো পার্সেন্ট গ্যারান্টি, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট প্রত্যেকটা বাইকের, হোক না সেটা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার, প্রত্যেকটা বাইকের একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন ফেজারটা নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়, শুধু বাহাত্তর হাজার টাকায় ফেজার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আরেকটি ফেজার, এটা বাহাত্তর ভাই। কোনটা নেবেন, লালটা নিবেন না সাদাটা নিবেন?
জোড়া বাহাত্তর।
জি ভাই জোড়া, এটাও বাহাত্তর, এটাও বাহাত্তর, যার যেটা লাগে ভাই আইসা যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই এই ব্ল্যাক কালার ফেজারটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা। এই যে ভাই বাহাত্তর, আজকে বাহাত্তরে ফেজার ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারবেন মাত্র বাহাত্তরে ফেজার ভাই। কার কোনটা লাগবে ভাই? প্রচুর পরিমাণে কালেকশন। এই যে দেখেন এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন এই ব্যক্তি। তাছাড়া কিন্তু জিক্সার আছে, পালসার আছে, আরটিআর আছে, প্রচুর পরিমাণে four B, X connect four B পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এক্স কানেক্ট ফোর বি জোড়া দিচ্ছি রে ভাই। এটা এক লক্ষ পাঁচ, এটা ডাবল ডিক্সের digital number plate, Dhaka metro ল। এই ব্যক্তি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
ভাই
কোনটা লাগবে ভাই? স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে। আর দেরি না করে চলে আসুন আমাদের লোকেশনে। এই যে দেখেন এই আরটিআর বাইকটি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধুমাত্র বাহাত্তর হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের একদম সুপার ডুপার কন্ডিশনের। এটা নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকায় আরটিআর, শুধু পঁচাত্তর হাজার টাকায় আরটিআর ডাবল ডিস্কের, তাও আবার ডাবল ডিস্কের আরটিআর, ডিজিটাল নাম্বার প্লেটের আরটিআর পঁচাত্তরে ভাই। এই যে দেখেন আরেকটি আরটিআর আছে সত্তর হাজার টাকায়, শুধু সত্তরে আরটিআর। এই যে বাহাত্তর হাজার টাকায় আরটিআর, এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র বাহাত্তরের ডিজিটাল নাম্বার প্লেটের আরটিআর। এই যে ভাই আজকের ধামাকা অফারে শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি হাজার টাকায় আরটিআর ভাই। পালসার, পালসার লাভাররা কোথায় রে ভাই? এই যে দেখেন এই পালসার বাইকটি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার প্লেটে মাত্র আশি হাজার টাকায় আজকে ভাই। আজকে আশি হাজার টাকা না, আজকে শুধু ষাট হাজার টাকায় ধামাকা অফারে মাত্র ষাট হাজার টাকায় দিয়ে দিচ্ছি এই পালসার বাইকটি। এদিকে দেখেন ভাই জোড়া দিচ্ছি ষাট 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 ষাট, কার কোনটা লাগবে ভাই? ষাট হাজার ষাট হাজার পালসার, দুটোই কিন্তু রেড কালারের পালসার, সুপার ডুপার কন্ডিশনের, যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবে পঁয়ষট্টিতে, শুধু পঁয়ষট্টিতে এরকম একটি সুপার ডুপার কন্ডিশনের আর টি আর বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, যুবকদের ক্রাশ আর এটা পালসার বাইক মাত্র কত? আটান্নতে আজকে, শুধু আটান্নতে ভাই। এই যে এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের ভাই হাং, মাইলেজের রাজা হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বাহাত্তর হাজার টাকায়। আমাদের ফেসবুক পেজে এদিকে দেখেন, এদিকে দেখেন, মাত্র বাহাত্তর হাজার টাকা হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু বাহাত্তরে ভাই। মাইলেজের আছে হাং মাত্র বাষট্টিতে, আজকের ধামাকা অফারে শুধু বাষট্টিতে ভাই, পঞ্চান্নতে হাং, শুধু পঞ্চান্ন হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের হাং পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই বাহাত্তর হাজার টাকায় হাং পেয়ে যাচ্ছেন। এদিকে দেখেন, এই বাইকটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই। যারা নাকি স্কুটি খুঁজতেছেন, এটা হচ্ছে ব্যাটারিতে, ব্যাটারিতে নতুন ব্যাটারি লাগানো হয়েছে পনেরো দিন আগে। এই স্কুটিটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধুমাত্র তিরিশ হাজার টাকায়, ধামাকা অফারে মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে দেখেন, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। কার কোনটা লাগবে ভাই? এই যে গ্লামার আছে, এদিকে গ্লামার বাইক আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম টিপ টপ কন্ডিশনের, যতক্ষণ মনে চায় চালিয়ে নিতে পারবেন। আমাদের এখান থেকে কোনো যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট। অবশ্যই আমাদের এটা আন্ডারগ্রাউন্ডের নিচে, তাই নেটওয়ার্ক থাকে না। আমাদের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা যারা কুরিয়ার নিতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা নিতে পারবেন গ্লামার মাত্র ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা গ্লামার, এটাও ষাট হাজার টাকা গ্লামার ভাই। মাইলেজের রাজা ডিসকভার দিচ্ছি শুধু আটচল্লিশ হাজার টাকা। আর কি চাই ভাই? সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে শুধু ডিসকভার বাইক সম্রাট বাইক গ্যালারি। এই যে দেখেন পঞ্চান্নতে ভাই ইউএম, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ইউএম। এই বাইকটি নিতে পারবেন, একদম সুপার ডুপার কন্ডিশনে আছে, ইঞ্জিনটা একদম আর ফ্রেশ কন্ডিশনের, ডিজিটাল নাম্বার প্লেটের ভাই, পঞ্চান্নতে, পঞ্চান্নতে শুধু। যার যে ব্যক্তি লাগে আইসা যতক্ষণ মনে চায় চালিয়ে নিতে। দেখেন এটা বুকিং হয়ে গেছে, কুরিয়ারে চলে যাবে। কুরিয়ারে যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে ভাই, শুধু পঞ্চাশ হাজার টাকা আজকে ধামাকা অফারে এই ব্যক্তি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি, শুধু পঞ্চাশ হাজার টাকা ভাই। এফজেড পেয়ে যাবেন, এই এফজেড বাইকটি নিতে পারবেন শুধুমাত্র আটাত্তর হাজার টাকা, এফজেড আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তরে এফজেড ভাই।
শুধু আটাত্তরে।
মাইলেজের রাজ্যে এগুলো ব্র্যান্ডের বাইক, এগুলো ভাই নাম শুনলে চলে, আর কিছু বলতে হয় না। আইসা যতক্ষণ মনে চায় চালিয়ে ভালো লাগলে তারপরে ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে কোনো যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট। এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টিতে, শুধু পঁয়ষট্টিতে নিতে পারবেন। এই যে ভাই দেখেন কি একটা লুক, রাজকীয় একটা look, digital number plate, Dhaka metro হ ছত্রিশ ছিচল্লিশ সিরিয়ালের এই ব্যক্তি পেয়ে যাবেন শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা, একদম অসাম এই ব্যক্তি মাত্র আটত্রিশ হাজার টাকা। এই যে X connect, X connect bike পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা শুধু।
ভাই আমরা ভিডিও শুরু ভিডিও শুরু করার আগে ঠিকানাটি বলে নিই।
জি, আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদীতে, মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড হচ্ছে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আমাদের এখানে যারা নাকি ডাইরেক্ট কল দেন আমাদের নাম্বারে, অবশ্য অনেকে ফোন বন্ধ থাকে, যে আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড হচ্ছে, তাই ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিবেন, তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই পেয়ে যাবেন। যদিও সাথে সাথে কল ধরা না হলেও কিছুক্ষণ পরে রিপ্লাই চলে যাবে। আর পারলে সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড হচ্ছে সম্রাট বাইক গ্যালারির উপস্থিত। এই যে দেখেন ভাই, এই বাইকটা ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই ফোর বি পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ডাবল ডিস্কের কিন্তু ভাই, জি শুধুমাত্র এক লক্ষ পাঁচ।
মাত্র এক লক্ষ পাঁচ,
এই যে রেড কালারের আরেকটি ফোর বি আছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ডাবল ডিস্কের কিন্তু, এটাও ডাবল ডিস্কের একদম সুপার ডুপার কন্ডিশন।
ডাবল ডিস্ক সুপার
জি ভাই ডাবল ডিস্কের। এই যে জিক্সার মনোটন আছে, জিক্সার মনোটন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটন ডাবল ডিস্কের।
জিক্সার মাত্র এক লক্ষ পাঁচ,
জি ভাই এক লক্ষ পাঁচের ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের জিক্সার মনোটন স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকায় রেড কালারের জিক্সার মনোটন একদম সুপার ডুপার কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের এই জিক্সার মনোটনটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এদিকে আছে ব্ল্যাক ডায়মন্ড ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেটের ব্ল্যাক ডায়মন্ড জিক্সার মনোটন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন এই ব্যক্তি। ভাই আজকের ধামাকা অফারে এই ব্যক্তি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকায়। ভাই এক লক্ষ টাকার নিচে দিচ্ছি আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই রেকর্ড দামে মাত্র পঁচানব্বই হাজার টাকা digital number plate Gixxer monotone শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই রেকর্ড করে দিচ্ছি সম্রাট বাইক গ্যালারি থেকে।
এক লক্ষ টাকার নিচে পঁচানব্বই,
এই যে দেখেন ভাই বোল্ট, বোল্ট আছে মাত্র পঁচাত্তর হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড বোল্ট পেয়ে যাবেন। এদিকে দেখেন ব্লু কালারের বোল্ট আছে মাত্র পঁচাশি হাজার টাকায় ব্লু কালারের বোল্ট। এই যে দেখেন এটা কিন্তু বুকিং হয়ে গেছে, এই বোল্ট বাইকটি বুকিং হয়ে গেছে, কুরিয়ারে নিবে ভাই। এই যে ঢাকা মেট্রো ল আটের সিরিয়ালের এই বাইকটি বুকিং হয়ে গেছে। যারা যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটি বোল্ট আছে মাত্র আটষট্টি হাজার টাকায় বোল্ট, শুধু আটষট্টি হাজার টাকায় বোল্ট। এদিকে দেখেন সত্তর হাজার টাকায় black diamond Bolt, digital number plate একদম সুপার ডুপার কন্ডিশনের, যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপর ক্রয় করতে পারবেন। আর আমাদের এখানে যেহেতু এক প্রাইসে বাইক দেবে, এক দামের প্রতিষ্ঠান সম্রাট বাইক গ্যালারি থেকে এই রেড কালারের বোল্টটি নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা, শুধু আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই বোল্টটি। এদিকে দেখেন ভাই ডিজিটাল নাম্বার প্লেটের ভাই, একটা ডিজিটাল নাম্বার করতে কত লাগে রে ভাই, পঁচিশ হাজার আঠাশ হাজার টাকা লেগে যায় ডিজিটাল নাম্বার প্লেটের। আর এই বাইকটি পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভাই ডিজিটাল নাম্বার প্লেট।
মাত্র পঁয়ত্রিশ, তেত্রিশ করে দেন ভাই।
যান ভাই আজকে আপনার তেত্রিশ ভাই ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র এই তেত্রিশে পেয়ে যাবেন আজকে দামাকা ভাই। এই যে এদিকে দেখেন ভাই মাহিন্দ্রা সেন্টু, এটা মাত্র কত দিতে পারবেন আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ হাজার টাকা। এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। যে যারা ভাই একদম সুপার ডুপার কন্ডিশনে যারা যারা খুঁজতেছেন ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। কিন্তু এই যারা ব্যক্তি পেয়ে যাবেন একদম সেলফে সেলফে স্টার্ট সুপার ডুপার কন্ডিশনে। এদিকে দেখেন ভাই বড় মাথা বাইক মাত্র আজকে ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকায় double disc digital number plate মাত্র ষাট হাজার টাকায়।
গরিবের আর ওয়ান ফাইভ মাত্র ষাট হাজার,
যাদের লাগবে আর দেরি না করে সরাসরি চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই এই যে দেখেন পঞ্চান্নতে আর ওয়ান ফাইভ এর মোট করা এই বাইকটি শুধু পঞ্চান্ন হাজার টাকা ভাই। এদিকে দেখেন লিফান কেপিআর আছে পঁচাশি হাজার টাকা, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা। এই যে একটি দুইটি কার কোনটা ভাই লিফান কেপিআর রাস্তায় নামলে চলে তুফান, মাত্র পঁচাশি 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 পঁচাশি। কার কোনটা লাগবে ভাই? বাহাত্তর বাহাত্তরে ফেজার দুই দুইটা ভাই, কাল যান আজকে সত্তর করে ভাই, লন ফেজার লন ভাই সত্তরে সত্তরে দুই দুইটা ফেজার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
সত্তর করে দেন ভাই, সত্তর করে দেন,
সাদা না লাল না কার কোনটা ভাই? ভাই তাছাড়া কালারও আছে, সাদা লাল কালা, কার কোনটা লাগবে ভাই?
সত্তর সত্তর সবই আছে।
তিন তিনটা ফেজার বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে পঁচাত্তর সত্তর সত্তর। কার কোনটা লাগতেছে চলে আসুন নরসিংদী জেলার মাধবদীতে সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই আরেকটা আছে ভাই, এটাও আজকে সত্তরে সত্তরে ফেজার পেয়ে যাচ্ছেন।
এটা সত্তর,
জি ভাই এটাও সত্তরে, চার যেটা লাগে ভাই যে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই এই বাইকটি নিতে পারবেন মাত্র দেড় লক্ষ টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে, একদম সুপার ডুপার কন্ডিশনের, ঢাকা মেট্রো ল আঠারো সিরিয়াল।
দেড় লক্ষ টাকা
জি ভাই জিক্সার এসএফ এই বাইকটি শুধুমাত্র পেয়ে যাবেন মাত্র দেড় লক্ষ টাকা ভাই, ব্ল্যাক ডায়মন্ড। যাদের লাগবে আর দেরি না করে সরাসরি আমাদের লোকেশনে চলে আসুন স্বপ্ন পূরণ করার জন্য। তাছাড়াও তো আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, মাত্র বিশ হাজার পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইকগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে, একদম সুপার ডুপার কন্ডিশন।
হিউজ পরিমাণ ভাই,
এই যে দেখেন ভাই শুধু বিশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্টু, শুধু বিশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্টু পেয়ে যাচ্ছেন, শুধু বিশ হাজার টাকায় ভাই।
মাত্র বিশ হাজারে,
বাংলাদেশ রেকর্ড করে দিচ্ছি সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই। এটা নিতে পারবেন মাহিন্দ্রা সেন্টু ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, পনেরো হাজার টাকায় বাইক দিচ্ছি ভাই, কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট সম্রাট বাইক গ্যালারি থেকে। এই পনেরো হাজার টাকার বাইকে, এই পনেরো হাজার টাকার বাইক জি ভাই পারগাড়িতে বেচতে ভাই কত বেচতে পারবেন এই ব্যক্তি?
মাত্র পনেরো হাজার।
কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই ব্যক্তি। এই মাহিন্দ্রা সেন্টুটি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়, এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই। এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়, নাম্বার করা ভাই, নাম্বার করা একশো পার্সেন্ট গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারি থেকে। আর দেরি না করে চলে আসুন আমাদের লোকেশন। এই ব্যক্তি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র আজকে ধামাকা অফারে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, শুধু পঁচিশ হাজার টাকায় ভাই। এদিকে আসেন দেখাইলুন, এই ডিজিটাল নাম্বার প্লেটটা দেখাইলাম, ঢাকা মেট্রো ল বিশ সিরিয়ালের রেজিস্টার হয়েছে আঠারো। এই ব্যক্তি যদি থাকে মাত্র পঁচিশ হাজার টাকায়, তাহলে কিভাবে স্বপ্ন পূরণ হচ্ছে না ভাই? তেইশ হাজার টাকা তো ডিজিটাল নাম্বার প্লেটের কাগজের দাম ভাই। সম্রাট দিচ্ছে স্বপ্ন পূরণ করার জন্য। আর দেরি না করে ঘরে বসে না থেকে চলে আসুন আমাদের লোকেশনে নরসিংদী জেলার মাধবদীতে সম্রাট বাইক গ্যালারি থেকে। তাছাড়াও তো আরো বাইক আছে ভাই, প্রচুর কালেকশন। এই যে দেখেন পঁচিশ হাজার টাকা ভাই, নাম্বার করা বাইক মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। এটা নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার। Knight Rider version one, digital number plate, super duper কন্ডিশনের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নাইট রাইডার ভার্সন ওয়ান পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে দেখেন এটা পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা, এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, শুধু আটত্রিশ হাজার টাকা। এই যারা বাইক যেহেতু বুকিং হয়ে গেছে, কুরিয়ারের মাধ্যমে নিয়ে গেছে, তো আমাদের লোকেশনে কিভাবে আসতে হবে? আমাদের লোকেশনে আসতে হলে আপনাকে সরাসরি চলে আসতে হবে নরসিংদী জেলার মাধবদীতে। আমাদের এখান থেকে কিন্তু প্রত্যেকটা বাইকের বাইক একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হয়, কাগজপত্রের যান্ত্রিক কোনো গ্যারান্টি থাকে না। আপনার যতক্ষণ মনে চায় চালিয়ে দেখে ভালো লাগলে তারপরও ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডাইরেক্ট কল দিলে আমাদেরকে পাবেন না। আমাদের শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের নিচে, তাই আমাদেরকে ডাইরেক্ট কল দিলে কল ঢুকে না। ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই সাথে সাথে যদি কল ধরা না হয় পরবর্তীতে রিপ্লাই দেওয়া হবে। আর চলে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে, মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড হচ্ছে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সকলে স্বপ্ন পূরণ করার জন্য চলে আসবেন আমাদের লোকেশনে। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।